মহাগ্রন্থ কোরআন দর্শন মতে অপরাধীরা জাহান্নামকে জাহান্নাম বলিয়া স্বীকারই করে না, যেহেতু এইখানে তাহাদের স্বেচ্ছাচারী মনের কামনা বাসনা চরিতার্থ করিবার অবকাশ রহিয়াছে। আর প্রিয় জিনিসকেই মানুষ তোয়াফ করিয়া থাকে, অর্থাৎ তাহার চারিদিকে সাগ্রহে ঘুরিয়া থাকে। আপন মস্তিষ্কের মধ্যেই জাহান্নামের অবস্থান। আর পাপীরা আপন চিন্তাকে কেন্দ্র করিয়া আমিত্বের পূজা করিয়া থাকে এবং তাহাদের মন বেগবান গরম পানির চারিদিকে ঘোরাফেরা করে। আর এখানে গরম পানি অর্থ যৌনলোভ, আর এই যৌনলোভ অতিশয় আকর্ষণীয় বিষয়। সুতরাং মোট কথা হচ্ছে, যারা এই দুনিয়ার বিষয় বাসনায় মগ্ন হয়ে জীবনকাল পরিচালিত করছে, তাহারা মূলত জাহান্নামের জিন্দিগিতেই রয়েছে। তবুও তাহারা নিজেদের জাহান্নামী জিন্দিগিকে তারা নিজেরাই বুঝতে পারছে না। এই কারণে তারা তাদের স্বেচ্ছাচারী মনের কামনা বাসনা চরিতার্থ করার সুযোগ পাওয়ার কারণেই তারা জাহান্নামকে জাহান্নাম বলিয়া স্বীকারই করতে পারছে না বা বুঝতেই পারছে না। আর সেই কারণেই তাহাদের মন সর্বদাই বেগবান গরম পানির চারিদিকে তথা যৌনলোভ তথা এই যৌনলোভের আকর্ষণীয় বিষয়ের দিকেই সর্বদা ঘোরাফেরা করছে, তথা তাদের মন মূলত বেগবান গরম পানির চারিদিকেই তোয়াফ করছে।